আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে মজার একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আপনাদের দেখাবো চিকেন ললি, চিকেন ললিপপ যেটা বলেন বলতে পারেন, খুবই মজার এটা। আর কীভাবে বানাতাম সেটার সম্পূর্ণ রেসিপি দিয়ে দেব, একদম সহজ রেসিপি। প্রথমে আমি চিকেনগুলোকে মানে বুকের মাংস এভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি ভালো করে, তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নিলাম, যেটাতে আমি ম্যারিনেশন করব। এই জন্য আমি কিছুটা আদা পেস্ট আর রসুন পেস্ট নিলাম হাফ চামচ করে, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, সয়া সস সামান্য আর টমেটো সস, লবণ, ময়দা দিয়েছি 1 টেবিল চামচের মতো, চাইলে আটাও দিয়ে করতে পারেন। তারপর সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিয়ে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। তবে এটাকে ঢেকে রাখতে হবে, আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, বাইরে রাখলেও সমস্যা নেই। হাতে যদি বেশি সময় থাকে তাহলে 2-1 ঘন্টা রাখতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। 20 মিনিট পর আমি ফিরে এলাম। এটা কিন্তু মাখিয়ে রাখলে এটা খেতে ভালো লাগে, কারণ এটার ভিতরে মশলাটা ঢুকে। এভাবে করে আমি এখন কয়েকটা কাঠি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আগে, সেগুলোতে এখন এই চিকেনের লম্বা লম্বা পিসগুলো এভাবে পেঁচিয়ে একটা কাঠির ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এতে হচ্ছে একদম ললিপপের মতো লাগবে। এটা হচ্ছে চিকেন ললি, আমি নাম দিলাম চিকেন ললি। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার আর টেস্টি একটা রেসিপি। বাচ্চা বড় সবারই বেশ ভালো লাগবে। তবে যদি আপনারা বাচ্চাদের খেতে দেন তাহলে কিন্তু ঝালটা একটু কমিয়ে দেবেন, বড়রা খেলে ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলো তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হওয়ার পর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভাজতে হবে একটু সময় নিয়ে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। এভাবে কাঠিটা ঘুরিয়েও উল্টে দিতে পারেন। আর এই ললিটা বানানোর সময় কিন্তু কাঠিগুলোকে অবশ্যই ভিজিয়ে রাখবেন আগে, তাহলে কিন্তু ভাজতে গেলে এগুলো আর পুড়ে যাবে না, ভালো হবে। এভাবে উভয় পাশ উল্টে পাল্টে আমি ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, তবে দুই পাশে কালার হবে এরকমভাবে ভেজে নেব যাতে ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। এটার ভিতরে আপনারা চাইলে একটু চালের গুঁড়ো দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে।
উভয় পাশ এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। আমার কিন্তু ভাজাটা একদম শেষ পর্যায়ে। দেখুন কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে। বাচ্চা বড় সবারই এটা ভালো লাগবে। বিকালে নাস্তা বাচ্চাদেরকে অনায়াসে এটা তৈরি করে দিতে পারেন। এবারে আমি তুলে নিচ্ছি একটা একটা করে। আমার কাছে এই রেসিপিটা অল্পতে অল্প সময় আর অল্প উপকরণে কিন্তু মজার একটা রেসিপি। যে কোনো সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি একটু সয়া সসের মধ্যে গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আর টমেটো সস দিয়ে ওটা খেতে পারবেন, সেটা ভালো লাগবে। আজকের মধ্যে এ পর্যন্তই, ধন্যবাদ।